আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। বেসিক কম্পিউটার কোর্সের আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা শিখছিলাম মাইক্রোসফট অফিস ওয়ার্ড। যারা আগের ভিডিওগুলো দেখেন নাই তারা কিন্তু অনেক কিছু মিস করে এসেছেন। দেখেন, একটা গল্পের মাঝখান থেকে শুনলে কিন্তু গল্পটা বোঝাও যায় না এবং গল্পটার মজাও পাওয়া যায় না। তো এই ভিডিও ডেসক্রিপশনে আপনাদের সুবিধার জন্য আমি প্লেলিস্ট আকারে সবগুলা ভিডিও দিয়ে দিয়েছি, সেখান থেকে আগের ভিডিওগুলো পেয়ে যাবেন। এ পর্যন্ত আমরা কপি করা, পেস্ট করা, ফরম্যাট পেইন্ট করা, বোল্ড, আইটালিক যা ছিল এখানে সব কিছু দেখে ফেলেছি, অ্যালাইনমেন্ট, বুলেট পয়েন্ট, এমনকি আমরা মাল্টিলেভেল বুলেট পয়েন্ট, বইয়ের সূচিপত্র কিভাবে আমরা এক ক্লিকে নিয়ে আসবো সেগুলো সব কিছু দেখে ফেলেছি। এখন আমরা দেখব স্টাইল গ্রুপের আন্ডার থেকে স্টাইল কিভাবে অ্যাপ্লাই করতে হয়। এখানে বেশ কিছু স্টাইল, কাস্টম স্টাইল এখানে দেয়া রয়েছে। এই স্টাইলগুলো আমরা ইচ্ছা করলে ইউজ করতে পারি। তো সেজন্য আমাদের এখানে একটা লেখা প্রয়োজন। আমরা কিভাবে লেখা আনতাম আগের ভিডিওতে দেখিয়েছি। লরেম লিখে এভাবে opening first bracket closing first bracket দিয়ে এন্টার প্রেস করলে আমার এই লেখাটা চলে আসে। তো এই লেখাটাকে আমি একটু কাজ করার উপযোগী করে নেই। কমেন্টে সবাই জানাবেন যে ডান পাশের লেখা কাটার জন্যে কিবোর্ড থেকে কি প্রেস করতে হয়। ওকে, এই লেখাটাকে আমি সিলেক্ট করে বেশ কিছু প্যারাগ্রাফ বানিয়ে নিলাম। কন্ট্রোল এ প্রেস করে সবটা সিলেক্ট করেছি, এখান থেকে জাস্টিফাই করে দিলাম। তো আমরা লেখাটাকে সিলেক্ট করব, এরপর এখান থেকে একটা স্টাইল অ্যাপ্লাই করে দিলাম। তো স্টাইলটা হচ্ছে নীল কালারের মধ্যে আইটালিক একটা ফন্টের স্টাইল। এখান থেকে দেখতে পাচ্ছি এটা ক্যালিব্রি। ওকে, দ্বিতীয় প্যারাগ্রাফটা আমরা দেখি কেমন অন্য একটা স্টাইল দিয়ে। ও আচ্ছা, এখানে এরকম লেখা বোল্ড একটা ফন্ট এসেছে এই স্টাইলটা। এরপরে রয়েছে মাঝখানে সেন্টার অ্যালাইনমেন্টে একটা হচ্ছে ক্যালিব্রি লাইট একটা ফন্ট। আমি আরো বেশ কিছু এখান থেকে কপি পেস্ট করে বাড়িয়ে নিলাম। এটাতে পরবর্তী স্টাইলটা দিয়ে দেখি। এই স্টাইলটা মোটামুটি একটু সুন্দর আছে। এগুলো আপনারা যখন বই টাইপ করবেন বা কোনো ডিজাইন তৈরি করবেন সেক্ষেত্রে আপনারা ইউজ করতে পারেন। এই যে এখানে ছোট্ট একটা আইকন আছে, এখানে ক্লিক করলে বাদবাকিগুলো বের হয়ে আসবে। আমি সবগুলো দেখাচ্ছি না, আপনারা একটা একটা করে অ্যাপ্লাই করে দেখে নেবেন। এবার আপনি চাচ্ছেন এরকম আমার স্টাইলের দরকার নাই, সেক্ষেত্রে আপনি স্টাইলটা মুছতে চাইলে দেখবেন এখানেই একটা অপশন রয়েছে ক্লিয়ার ফরম্যাটিং। এই অপশনটাতে ক্লিক করা যে কথা আমরা দেখেছি, এই দেখেন সেম একটা চিহ্ন এখানে রয়েছে, এটাও ফরম্যাট ক্লিয়ার। তো এক জায়গা থেকে আপনি ক্লিক করে দিলেই লেখাটা আগের মতো একদম নর্মাল হয়ে যাবে। এখান থেকেও করতে পারেন, আবার আপনি ইচ্ছে করলে এখান থেকেও করতে পারেন। তো এরপরে আমরা দেখব হচ্ছে ফাইন্ড, রিপ্লেস এবং সিলেক্ট। এই জন্য আমাদের কিছু পরিচিত ওয়ার্ড লাগবে। এই ওয়ার্ডগুলোতে হচ্ছে জাস্ট ডিজাইনের জন্য, একটা ওয়ার্ডও কিন্তু বাস্তবে এক্সিস্ট করে না। আমি ধরেন একটা রচনা বা একটা প্যারাগ্রাফ নিয়ে আসব গুগল থেকে সার্চ করে।
কিবোর্ড থেকে কন্ট্রোল এন্টার প্রেস করে একটা পেজ ব্রেক দিয়ে দিলাম। এখানে আমি লেখাটা পেস্ট করে দিয়েছি। এই লেখাটা কিন্তু ওয়েবসাইট থেকে কপি করে এনেছি। এখানে বিভিন্ন স্টাইল দেওয়া আছে। আমরা এটাকে নর্মাল করার জন্য এখান থেকে ফরম্যাটটা ক্লিয়ার দিয়ে দিলাম। দেখেন আমার এই লেখাটা একদম নর্মাল হয়ে গিয়েছে। তো এখানে দেওয়া আছে the name of our school is, আচ্ছা যাই হোক, এই যে লেখাটা রয়েছে এই লেখাটা কপি করে পেস্ট করে নিব। অনেকগুলা কপি করে পেস্ট করে নিয়েছি। এই যে আমি এতগুলা লেখা লিখেছি, কিন্তু আমার স্কুলের নাম তো আসলে এটা না। আমার স্কুলের নাম হচ্ছে ঢাকা পাবলিক স্কুল ধরে নিলাম। তাহলে আমি চাচ্ছি এই লেখাগুলা কেটে ঢাকা লিখতে, কিন্তু এভাবে খুঁজে খুঁজে বের করে যদি আমি লিখতে চাই তাহলে তো আমার সারাদিন লেগে যাবে। সেজন্য আমরা একটা টুল ইউজ করে থাকি খোঁজার জন্য, এটাকে বলে ফাইন্ড টুল। এই টুলটা আমরা হচ্ছে এইখানে পেয়ে যাব, যেটার কিবোর্ড শর্টকাট হচ্ছে কন্ট্রোল এফ। তো আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল এফ প্রেস করি অথবা এখানে ক্লিক করি, তাহলে আমাদের বাঁ পাশে এরকম একটা নেভিগেশন প্যালেট ইনেবল হবে। অনেকের ক্ষেত্রে এখানে একটা বক্স আকারে আসে। যাই হোক, এখানে আমরা এই যে লেখাটা আছে এই লেখাটা লিখতেও পারি, আবার এখান থেকে কপি করে নিয়ে এখানে পেস্টও করতে পারি। তো পেস্ট করার সাথে সাথে আমার এই যে ইন্টেরিয়র যতগুলা পেজ রয়েছে দশটা পেজে, এখানে দেখতে পাচ্ছি দশটা পেজ, কতগুলা এই ওয়ার্ডটা রয়েছে সবগুলা কিন্তু এখানে দেখাচ্ছে। এখন আমি তো বুঝে গেলাম যে আবার ছাব্বিশটা জায়গায় চেঞ্জ করতে হবে। তো ছাব্বিশটা জায়গায় তো চেঞ্জ করতে গেলে অনেক সময় লেগে যাবে। এখানে আরেকটা টুল আমরা ইউজ করতে পারি, সেটা হচ্ছে রিপ্লেস টুল। তো সেই জন্যে আমরা এইখানে দেখতে পাচ্ছি টুলটা রয়েছে, যেটার কিবোর্ড শর্টকাট হচ্ছে কন্ট্রোল এইচ। তো এখানে আমরা ক্লিক করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা যেহেতু আগে সার্চ করেছিলাম সেটা উপরে এসে গিয়েছে। এটা হচ্ছে ফাইন্ড what, কোন লেখাটা আমি পরিবর্তন করতে চাচ্ছি সেটা থাকবে উপরে এবং যে লেখাটা দিতে চাচ্ছি সেটা থাকবে নিচে। তো আমি ঢাকা দিতে চাচ্ছি, ঢাকা দিয়ে এখান থেকে হচ্ছে রিপ্লেস দিলে দেখেন একটা একটা করে রিপ্লেস হচ্ছে। আর যদি আমি রিপ্লেস অল দিয়ে দেই তাহলে দেখাবে চব্বিশটা রিপ্লেস করা যাবে, করবো কিনা জিজ্ঞাসা করছে আমাকে, ইয়েস দিয়ে দিচ্ছি। দেখেন টোটাল পঁচিশটা রিপ্লেসমেন্ট হয়ে গিয়েছে সাথে সাথে, আর কোথাও কিন্তু আমার সেই আগের ওয়ার্ডটা নেই। এভাবে ধরেন আমি এখান থেকে চাচ্ছি দে টিচ আস, টিচ লেখাটাকে পরিবর্তন করব। তো আমি এখান থেকে সিলেক্ট করে ফাইন্ডে ক্লিক করতে পারি, আবার এখান থেকে কপি করে এখানে নিয়ে সার্চ করতে পারি। আবার আপনি সিলেক্ট করে কন্ট্রোল এফ প্রেস করলেও কিন্তু আপনার ফাইন্ড হয়ে যাবে। তো সবগুলো টেকনিকই বলে দিলাম। তো দেখেন টিচ আছে হচ্ছে ছাপ্পান্ন জায়গায়। ধরেন টিচ লেখাটা পরিবর্তন করে আমরা অন্য কোনো লেখা দিতে চাচ্ছি, আর সেই ক্ষেত্রে আমরা কি করব, এই যে লেখাটা সিলেক্ট করে ফাইন্ড করেছি, কিবোর্ড থেকে কন্ট্রোল এইচ প্রেস করলে কিন্তু রিপ্লেসের অপশনটা চলে এসেছে। তো আমরা রিপ্লেসের জায়গায় কোন লেখাটা দিতে চাচ্ছি সেটা থাকবে নিচে। ধরেন টিচের জায়গায় আমি দিলাম টিচার, দিয়ে এখান থেকে রিপ্লেস অল দিয়ে দিচ্ছি। আমার তেতাল্লিশ জায়গায় কিন্তু টোটাল ছাপ্পান্ন জায়গায় রিপ্লেস হয়ে গিয়েছে মুহূর্তের মধ্যেই। ওকে, তো এভাবে অনেক বড় বড় হচ্ছে কাজ খুব সহজে আপনি করে নিতে পারবেন ফাইন্ড রিপ্লেস এই টুলগুলোর মাধ্যমে। এরপর আমরা দেখব গো টু একটা টুলস রয়েছে, নাম হচ্ছে গো টু, সেই টুলসের কাজ। সেটা আপনারা এই রিপ্লেসে গেলে পেয়ে যাবেন। এখানে গেলে দেখবেন ডান পাশে গো টু রয়েছে এবং এই যে নেভিগেশন প্যালেট ফাইন্ড করার জন্যে সেটা কিন্তু এই বাঁ পাশেও ছিল। যাই হোক, আমরা গো টু দেখব এখন। গো টু হচ্ছে আপনি কোন পেজে যেতে চাচ্ছেন সেই পেজ নাম্বারটা লিখে, ধরেন আমি নয় নাম্বার পেজে যেতে চাচ্ছি, এখান থেকে নয় লিখে গো টুতে ক্লিক করলাম, দেখেন আমার নয় নাম্বার পৃষ্ঠায় চলে এসেছি। ওকে, এই যে দেখেন এখানে নয় নাম্বার পৃষ্ঠা দেখাচ্ছে। আমি চাচ্ছি দুই নাম্বার পেজে যাব, এখান থেকে দুই লিখে ওকে দিব, গো টু দিব, দেখেন দুই নাম্বার পৃষ্ঠায় আমি চলে এসেছি। এবং আপনি যদি চান আপনি লাইনে যেতে চান, ধরেন আপনি হচ্ছে ছাপ্পান্ন নাম্বার লাইনে যেতে চান, গো টুতে ক্লিক করবেন, দেখবেন আপনার যে কার্সরটা রয়েছে সেটা ছাপ্পান্ন নাম্বার লাইনে চলে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন আপনার কার্সরটা ছাপ্পান্ন নাম্বার লাইনে চলে এসেছে। অর্থাৎ আপনি গো টু টুলটা ইউজ করার জন্য রিপ্লেস থেকে গো টুতে যেতে পারেন। আর এটার কিবোর্ড শর্টকাট হচ্ছে control G. Control G press করলে আমরা সরাসরি গো টুতে চলে যাব। এমনকি আপনি হচ্ছে কোন টেবিলে যেতে চাচ্ছেন, ইকুয়েশনে যেতে চাচ্ছেন, অবজেক্ট সব কিছুই যেতে পারবেন, কিন্তু এগুলো আমার খুব একটা লাগে না। আমি তো ছয় সাত বছর ধরে কাজ করতেছি, আমি পেজ এবং হচ্ছে লাইন এই দুইটাই কাজ করে এসেছি এই পর্যন্ত, এই দুইটাই সবচেয়ে বেশি লাগে। ওকে, ক্লোজ করে দিচ্ছি। তাহলে আজকে আমরা দেখলাম কিভাবে এখান থেকে স্টাইল দেওয়া যায়, কিভাবে যে কোনো লেখা খুঁজে বের করা যায় এবং রিপ্লেস ইউজ করতে পারেন খুব সহজে, খুব তাড়াতাড়ি বেশ কিছু জায়গায় সেম লেখাটাকে রিপ্লেস করার জন্য। তো এরপরে রয়েছে সিলেক্ট অল। এটার মানে হচ্ছে আমরা কিবোর্ড থেকে যে কন্ট্রোল এ প্রেস করি, কন্ট্রোল এ প্রেস করলে সবকিছু সিলেক্ট হয়ে যায় সেটা। এরপর রয়েছে হচ্ছে সিলেক্ট অবজেক্ট। এটার মানে হচ্ছে এখানে যদি আপনি ক্লিক করেন, আপনার এই যে লেখাগুলো এখন সিলেক্ট হচ্ছে, এই লেখাগুলা আপনি অবজেক্ট সিলেকশনটা যদি এখান থেকে ক্লিক করে দেন, এই লেখায় আপনার ক্লিক লাগবে না। কোথায় ক্লিক লাগবে তাহলে আমরা পরবর্তী ভিডিওতে এটা দেখব। সেটা হচ্ছে আপনার এখানে যদি কোনো শেপ থাকে, কোনো পিকচার থাকে, ধরেন আমি একটা শেপ এনে নিচ্ছি, ধরেন এই শেপটা আমি এনে নিলাম। এখন আমি হোম থেকে এডিটিং থেকে সিলেক্ট অবজেক্ট সিলেক্ট করলাম, দেখেন আমার লেখায় কিন্তু ক্লিক লাগতেছে না, কিন্তু আমি অবজেক্টটাকে সরাতে পারতেছি, অন্য কোথাও ক্লিক লাগতেছে না, অবজেক্টটা সরাতে পারতেছি। এই জন্য এটাকে বলে সিলেক্ট অবজেক্ট টুল। এরপরে আরেকটা অপশন রয়েছে, সেটা হচ্ছে select all text with similar formatting no data. মানে ধরেন আমি বেশ কিছু লেখাকে এভাবে বোল্ড করেছি, আমি চাচ্ছি এই কয়টা লেখা যেগুলো আমি বোল্ড করেছি সেই কয়টা লেখার ফন্টও চেঞ্জ করব। তো সেই ক্ষেত্রে আমি একটা একটা করে যে সিলেক্ট করতে চাই আমার অনেক সময় লাগবে, তাই না? সেই জন্য আমি কার্সরটা এখানে রাখবো, রেখে সিলেক্ট সিমিলার দিয়ে দিব। দেখবেন যেখানে যেখানে আমি বোল্ড করেছিলাম যে চার পাঁচটা লেখা, সেই লেখাগুলাই শুধু সিলেক্ট হয়েছে। এখন আমি এই লেখাগুলোকে কালার চেঞ্জ করতে পারবো, তারপরে হচ্ছে ফন্টের স্টাইল চেঞ্জ করতে পারবো। মানে খুব সহজে সিলেক্ট করার জন্যে এই টুলটা খুবই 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 হচ্ছে ইউজফুল একটা টুল। ক্রিয়েট এ পিডিএফ, এটা নতুন এসেছে। এখানে ক্লিক করে আপনি আপনার ডকুমেন্টটা হচ্ছে পিডিএফ আকারে সেভ করতে পারেন, যেটা আমরা ফাইল থেকে সেভ এসে গিয়ে ব্রাউজে যাই, যেভাবে আমরা নর্মালি সেভ করি সেভাবে গিয়ে এইখান থেকে পিডিএফ সিলেক্ট করে নিলেই হয়ে যাবে। ধরেন আমি এই ফাইলটা পিডিএফ আকারে সেভ করতে চাচ্ছি, এখান থেকে পিডিএফ নিয়ে ডেস্কটপে ক্লিক করলাম। ডেস্কটপে সেভ করার জন্য একটা নাম দিলাম, ক্লাস হচ্ছে আজকে এইট দিয়ে সেভ দিলাম। দেখবেন আমার ফাইলটা পিডিএফ আকারে কিন্তু সেভ হয়ে যাবে। তো দেখেন এই যে এটা আমরা মাত্র ক্লাস এইট নামে সেভ করেছিলাম, এইটা কিন্তু পিডিএফ আকারে সেভ হয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলেও পরবর্তী ভিডিওতে আমরা দেখব টেবিল কিভাবে ইনসার্ট করতে হয়, একটা পেজের কভার কিভাবে এখান থেকে কাস্টমাইজ করবেন, ব্ল্যাঙ্ক পেজ যেটা আমরা এর আগে ইউজ করেছি, পেজ ব্রেক কি যেটা আমরা এর আগে ইউজ করেছি সেগুলো দেখবো, এবং একটা শেপ কিভাবে নিয়ে শেপ দিয়ে কিভাবে কাজ করবেন, জাতীয় পতাকা কিভাবে আর্ট করবেন এবং শেপের কাজগুলো খুব সুন্দরভাবে আমরা দেখব। তারপরের ভিডিওতে থাকবে হচ্ছে অঙ্কের সূত্র কিভাবে লিখতে হয়, টাইম কিভাবে অ্যাড করতে হয়, সব কিছু আমরা দেখব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।